মনে হচ্ছে সে চাষের মাছ, সেরকমটা মনে হচ্ছে, কিন্তু না, এই হচ্ছে জায়গা। এই দেখো বন্ধুরা, আমি যে মাছগুলো পেয়েছি, এই দেখো কতগুলো মাছ দেখো। আমি এখন এই জলটা আগে ফেলে নেব, তারপর দেখাবো। চলো। হাই বন্ধুরা, কেমন আছো? Welcome to my channel Roy Rathin. তো চলো, আজ কাজের থেকে এসেছি সকাল সকাল, শুয়ে গিয়েছে। তো সেখান থেকে এসে এখন যাচ্ছি কৈ মাছ ধরতে, শিঙি মাছ ধরতে। আমাদের পাশেই, বেশিটা দূরে না, এখানটায় আছে, আমি দেখেছি আগে একদিন কারা। তো সে মাছগুলো ধরতে যাব। চলো তাহলে সঙ্গে থাকো এবং দেখতে থাকো। আর যে যে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে, সবসময়ের জন্য পাশে থাকবে। চলো একদম যেতে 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 সবাইকে দেখাচ্ছি কোথায় আছে, একটুখানি দেখাবো। আর একেবারে জায়গায় গিয়ে মাছ ধরা থেকেই শুরু হবে। ওকে চলো, আমি চলা শুরু করেছি, আমাদের সে ব্রিজের কাছে চলে এসেছি। এই দেখো বন্ধুরা, ব্রিজটা আছে, আমি ব্রিজে উঠে গিয়েছি। আমাদের ওপারটা যে ব্রিজটা আছে ওর পিছন দিকটায় আমি যাব। আমি বিল্ডিংয়ের কাছে চলে এসেছি, বাবলু ভাইও বসে আছে। ক্যা বাবলু ভাই, মাছলি পাকানে কে লিয়ে যা রहा है? বাবলু ভাইয়ের সঙ্গে দেখা হলো, একটু কথা বলে নিলাম। তো আমি আবার বেরিয়ে পড়েছি। এই যে বিল্ডিংটা আছে এটার পিছন দিকটায় যাব। এই দেখো বন্ধুরা, কি জঙ্গল, জঙ্গলের ভিতর দিয়ে চলে এসেছি। এই একটা জায়গা আছে, এই জায়গাটাও মাছ আছে। এটা একটুখানি জায়গা, দেখো এখানটাও মাছ আছে। দেখো বন্ধুরা মাছ, শুধু মাছ আর মাছ। এই দেখো একদম আমাদের রুমের থেকে একটুখানি বেরিয়ে দেখো জায়গাটা দেখো। এই দেখো শুধু মাছ আর মাছ উঠছে, দেখো কি পরিমাণে মাছ উঠছে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আমি মাছ ধরার জন্য রেডি হয়ে যাই। এই দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গিয়েছি, এখন ফেলবো। ফেলার সঙ্গে সঙ্গেই মাছ হবে, আমি কনফার্ম যে ফেলার সঙ্গে সঙ্গেই মাছ হবে। চলো। এই দেখো বন্ধুরা, এই যে ফেলছি, দেখো শুধু। ওই দেখো অলরেডি শুরু করে দিয়েছে খাওয়া, কিন্তু উঠলো না। চলো আবার ফেলি। ওই দেখো, ওই দেখো টানছে। এই দেখো, কিন্তু ছোট কই মাছ, একদম ছোট। চলো তাহলে এটাকে রেখে নিই, আমি আবার ফেলছি। ও বড় মাছও আছে, দেখি বড় মাছ ওঠে কি।
খাচ্ছেই তো না। বন্ধুরা দেখো পাখনা নিয়ে গিয়েছে, দেখো এই দেখো, কিন্তু খুব ছোট ছোট কৈ মাছ, খুব ছোট ছোট কৈ মাছ। চলো এটাকেও রেখে নিই। এই দেখো, দেখেছো কৈ মাছ? চলো রেখে নিই। আমি আবার ফেললাম, খাচ্ছে, দেখা যাক কি ওঠে। ওই দেখো বন্ধুরা, দেখো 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 নিয়ে চলে যাচ্ছে। ছোট ছোট কৈ মাছ, ছোট ছোট। দেখো বন্ধুরা মাছে কি করছে দেখো, মানে সে জল পুরো উলট পালট করে ফেলছে। দেখেছো বন্ধুরা, দেখো অবস্থাটা দেখো, এত পরিমাণে কৈ মাছ। এরকম বন্ধুরা একটা মোটামুটি সাইজ পেলাম, দেখেছো? চলো এটাকেও রেখে নিই, তারপর আবার দেখা হচ্ছে। দেখেছো মোটামুটি অনেকগুলোই হয়েছে, 5-6খানা হয়ে গিয়েছে। চলো আবার ফেলি। তো বন্ধুরা মাছ ধরে এখানে মজা আছে, বড়শি ফেলার আগে খাচ্ছে, তো মানে ফেলার আগে খাচ্ছে ঠিক আছে, কিন্তু সব থেকে খারাপ লাগছে এটা, এই মাছগুলো একটু ছোট। চলো দেখি বড় মাছ আছে, এবার কি উঠছে না খাচ্ছে না আমি তো ঠিক বুঝতে পারছি না। দেখো বন্ধুরা, দেখো শুধু কি পরিমাণে ফুট করছে, দেখো, দেখেছো অবস্থা? মনে হচ্ছে সে চাষের মাছ, সেরকমটা মনে হচ্ছে, কিন্তু না, এই হচ্ছে জায়গা। ওই দেখো, ওই দেখো বন্ধুরা ভাসিয়ে নিয়ে যাচ্ছে, দেখো, বাহ, দেখেছো? চলো একেও রেখে নিই। বন্ধুরা যাওয়ার পথে এই জায়গাটা দেখিয়েছিলাম, ওই পাশের মাছগুলো ছোট ছোট, সেখানে আমি এখানটায় চলে এসেছি। এখানটায় প্রচুর মাছে খাচ্ছে। আমি মাছ অলরেডি পেয়েছি, শোল মাছ পেয়েছি, কৈ মাছ পেয়েছি আমি। তারপরে এখানটায় এখন দেখাচ্ছি, চলো কি কি মাছ পাচ্ছি, চলো।
এই দেখো বন্ধুরা, আমি শুধু ফেলবো আর তুলবো এরকম একটা ব্যাপার। ফেললাম, দেখো এক্ষুনি উঠবে, এক্ষুনি খাচ্ছে অলরেডি না। এই দেখো আমি তোমাদের সামনেই ফেলছি, এই ফেললাম, দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো বন্ধুরা, এই দেখো, দেখেছো? চলো একে রেখে নিই বন্ধুরা, দেখেছো? চলো রেখে নিই। শুধু কালারখানা দেখো, কালো মিস মিস করছে। পুরো শোল মাছ তুললাম, শোল মাছ দেখেছো? আগে একটা তুলেছি সেটা দেখাতে পারিনি, কিন্তু এটা দেখাচ্ছি। এটা মোটামুটি ভালো, ওই বড়, খুব বড়। এই দেখো, দেখেছো কত বড় শোল? চলো শোলটাকে রেখে নিই। চলো বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনের অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে আমাদের, কিন্তু তার আগে ব্যাপারটা হচ্ছে মাছগুলো সব দেখাবো তোমাদের। ওকে, চলো মাছ ধরা যাই অবধি, কিন্তু মাছগুলো দেখাবো কি কি মাছ পেলাম। চলো। এই দেখো বন্ধুরা, আমি যে মাছগুলো পেয়েছি, এই দেখো কতগুলো মাছ দেখো। আমি এখন এই জলটা আগে ফেলে নেব, তারপর দেখাবো। চলো চলো বন্ধুরা, আমার জল ঢালা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন সবাইকে মাছগুলো দেখাবো। চলো দেখো মাছ, কতগুলো মাছ পেয়েছি একটু দেখো। এই দেখো, দেখেছো? এগুলো অরিজিনাল, কোনো ফেক নেই এর ভিতরে। দেখেছো মাছ, দেখেছো কত মাছ, কত মাছ দেখো। এই একখানা শোল মাছ আছে, এই আর একখানা শোল মাছ আছে, দুখানা শোল মাছ পেলাম টোটাল। দেখেছো বন্ধুরা? এই দেখো শোলটা দেখো, এই দেখো শোলটা দেখাচ্ছি, যদি চলে যায়, দেখেছো? ও তেরি, এক্ষুনি চলে যাচ্ছিল। এই দেখো শোল মাছ, ও তেরি, এই দেখো শোল মাছখানা দেখেছো? এই দেখো কত বড় শোল। তাহলে চলো আজ এ পর্যন্ত মোটামুটি, সামনে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সবসময়ের জন্য বন্ধুরা পাশে থেকো। ওকে, আজ এ পর্যন্ত, টাটা।